আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই লাইভে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা জানেন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আজকে দ্বিতীয় দিনের খেলায় এবং আজকের ম্যাচ মোকাবেলা করবে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া এবং ইতিমধ্যে টস হয়ে গেছে। খেলা শুরু হওয়ার আধা ঘন্টা আগে কিন্তু টস হয়, আপনারা সেটাও জানেন। এবং টসে জয়লাভ করেছে বাংলাদেশ এবং টসে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে দলীয় অধিনায়ক shanto. যারা লাইভে আছেন কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আছে, আমি কমেন্ট করার চেষ্টা করব। বাংলাদেশ আজকে ম্যাচে টস জিতেছে, সেই সিদ্ধান্তটা মোটামুটি আমার মতে ভালোই হয়েছে। কারণ হচ্ছে বাংলাদেশের কিন্তু আগে ব্যাটিং করে যদি মোটামুটি 270 থেকে 80 রানের টার্গেট দিতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু ম্যাচটা জয়লাভ করা বা কম্পিটিটিভ ক্রিকেট খেলার একটা সুবর্ণ সুযোগ বাংলাদেশের পক্ষে আসবে। আপনারা কি মনে করছেন সেটা কমেন্ট করে জানাতে পারেন। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করছি যে 270-80 রান করে এবং ভালো বোলিং করতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশের অনেক বড় সম্ভাবনা হবে। টসে জিতে ব্যাটিং নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, খুব ভালো একটা ডিসিশন। আপনারা জানেন খেলাটা দুবাইতে হবে, কারণ এই চ্যাম্পিয়ন্স ট্রফি মূলত হোস্ট ছিল পাকিস্তান, কিন্তু রাজনৈতিক কারণে ইন্ডিয়া পাকিস্তানে খেলতে রাজি হয়নি, তার কারণে হাইব্রিড মডেলের খেলা হচ্ছে, সেটাও হয়তো আপনারা জানেন। এবং সেই কারণে ম্যাচটা দুবাইতে হচ্ছে, ইন্ডিয়ার সবগুলো ম্যাচই দুবাইতে হবে। বাংলাদেশ টসে জিতে ইতিমধ্যে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। বাংলাদেশ এবং ইন্ডিয়ার স্কোয়াডটা নিয়ে আমি আলোচনা করব। ভাই আপনি কোথা থেকে দেখছেন? আচ্ছা, আমি বাংলাদেশ থেকে। কমেন্ট করার জন্য ধন্যবাদ ভাই, যে কমেন্ট করেছেন আরবিতে নামটা পড়তে পারছি না, সেজন্য দুঃখিত। আমরা যদি স্কোয়াড প্লেইং ইলেভেনটা দেখি, প্লেইং ইলেভেনটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, দাঁড়ান, আর কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে। খেলা দেখা যাবে ট্রফিতে, এছাড়াও টি স্পোর্টসে বাংলাদেশ থেকে টফি অ্যাপসে দেখা যাবে খেলা। আর টফি অ্যাপস দেখতে আপনার যদি বাংলা লিগে ইন্টারনেট থাকে সেক্ষেত্রেই আপনি টফি অ্যাপসে খেলা দেখতে পারবেন। বাংলা লিঙ্গের থেকে ইন্টারনেট থাকলে টফি অ্যাপসে খেলা দেখতে পারবেন।
কে কে আছে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। বাংলাদেশের তানজিদ হাসান ওপেনিং ব্যাটসম্যান, আকাশ আকাশ লিখেছেন হাই, ধন্যবাদ আকাশ আকাশ কমেন্ট করার জন্য। সৌম্য সরকার আছে ব্যাটিং অলরাউন্ডার, সবাই কমেন্ট করার চেষ্টা করুন। নাজমুল হাসান shanto ক্যাপ্টেন। ইন্ডিয়ার যে একাদশ সেটা হচ্ছে Rohit Sharma captain, top order batsman Shubman Gill আছে ওপেনিং ব্যাটার, বিরাট কোহলি আছে টপ অর্ডার ব্যাটার, শ্রেয়স আয়ার আছে top order batter, Axar Patel allrounder, KL Rahul wicket keeper batter, Hardik Pandya আছেন। তো আবারও চলে আসলাম লাইভে। নেটওয়ার্ক একটু ডিস্টার্ব দেওয়ার কারণে একটু সমস্যা হচ্ছিল। বাংলাদেশ কিন্তু অলরেডি ব্যাটিংয়ে নেমে গেছে। কমেন্ট কার দেখছি ভাই, আপনি কোথা থেকে দেখছেন? হাই, কারা ব্যাটিং? এই তো কমেন্ট, এছাড়া আর কমেন্ট নেই। বাংলাদেশের ওপেনিং ব্যাটিংয়ে নেমেছে সৌম্য সরকার আর তানজিদ হাসান তামিম। মাহমুদুল্লাহ রিয়াদকে আজকে বসানো হয়েছে, তিনি কি আসলে ইনজুরির কারণে বসানো হয়েছে কিনা সেটা এখন বলা যাচ্ছে না, সেই সম্বন্ধে কোনো ইনফরমেশন আমার কাছে আপাতত নেই। সৌম্য সরকার আর তানজিদ হাসান তামিম হচ্ছে এখন ব্যাটিংয়ে নেমেছে। প্রথম ওভারের খেলা শুরু হয়ে যাচ্ছে, দেখি আমি কিছুক্ষণ থাকবো আপনাদের সাথে লাইভে। তানজিদ হাসান ওডিআই কেরিয়ার 21 ইনিংস 413 রান, 20 এভারেজ, 100 স্ট্রাইক রেট, 3টা 50 আছে তার। সৌম্য সরকার 72 ইনিংস 2198 রান করতে সমর্থ হয়েছেন। নন স্ট্রাইকিং এন্ডে সৌম্য সরকার, স্ট্রাইকিং এন্ডে আছে মোহাম্মদ সামি। ইনজুরি থেকে ফিরে 34 বছর বয়সে তিনি আবার এসেছে, 104 ম্যাচ খেলে 197 উইকেট, 5 উইকেট নিয়েছেন 5বার, 57 রানে 5 উইকেট তার বেস্ট। প্রথম বলের জন্য প্রস্তুতি নিচ্ছেন সামি। মোহাম্মদ সামি প্রথম বল করার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
চ্যাম্পিয়ন্স ট্রফি আজকে দ্বিতীয় দিনের খেলা, দ্বিতীয় ম্যাচ, প্রথম ম্যাচ পাকিস্তানকে গতকালকে 60 রানে হারিয়েছে নিউজিল্যান্ড। প্রথম বলটি ইনসাইডে ঢুকতে নিয়েছিল এবং লেগ সাইডে কাট করে একটি রান নিয়ে নিলেন তানজিদ হাসান। অফ স্টাম্পের বাইরে থেকে বলটা পিচ করে ইনসাইড হচ্ছিল, কিন্তু সেটা লেগে কাট করে একটি রান নিয়ে নিলেন। কাট না, ফ্লিক করে আর কি। সৌম্য সরকার, বলটি হয়ে গেল অফ স্টাম্পের বাইরে দিয়ে বলটি গেল এবং আরো একটি ডট বল, এক run. KL Rahul wicket keeper. বলটি হয়তো সৌম্য সরকার বুঝতেই পারেনি। ক্রিজে থাকতে হবে, ওয়ান ডে ম্যাচ, হতাশ হলে চলবে না, ক্রিজে সময় দিতে হবে, বল ছাড়তে হবে। আরো একটি বল ছেড়ে দিলেন, গুড স্কেপিং, সেটা সৌম্য সরকারের পক্ষ থেকে ভালো হয়েছে। দুইটা তিনটা বল হয়ে গেছে আজকে। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ নেই, আবারও বলছি, তাওহিদ হৃদয় আছে, shanto আছে, এরপরে musfiqur rahim, মিরাজ আছে, জাকির আলী আছে, রিশাদ হোসেন আছে, তানজিদ হাসান, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান। এই হচ্ছে বাংলাদেশের স্কোয়াড। আরো একটা বল ছেড়ে দিয়েছে, ওয়েল লিপ বলা যাবে না, কারণ এটা ইনসাইডে ঢুকছিল, যদি আরেকটু নিচে হতো সেক্ষেত্রে বোল্ডও হতে পারতো। সৌম্য সরকার।